বাংলা সাহিত্যের জগৎ চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আলোচনা করব পোস্টমাস্টার রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প। রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পে আলোচ্য বিষয় নিয়ে আলোচনা। পোস্টমাস্টার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প। এই গল্পে কবি নিঃসঙ্গতা, মানব সংযোগ এবং শহুরে এই গল্প জীবন ও গ্রামীণ জীবনের বৈপরীত্যের বিষয়গুলি আলোচনা করেছেন। এটি আঠেরোশো একানব্বই সালে লেখা হয়েছিল, যখন তিনি তার পারিবারিক জমির কাজ উদ্দেশ্যে পূর্ববঙ্গের পদ্মা নদীর সীমানায় বসবাস করছিলেন। এখানে আমরা দুটি চরিত্র নিয়ে ঘটনা বা গল্পটিতে আবর্তিত হতে দেখি। পোস্টমাস্টার, যার কোনো নির্দিষ্ট নাম উল্লেখ করা হয়নি গল্প মধ্যে, আর দ্বিতীয় চরিত্রটি হলো বারো তেরো বছরের অনাথ বালিকা রতন। গল্পটি উলাপুর নামক একটি ছোট গ্রামকে কেন্দ্র করে। সেখানে কলকাতার একজন তরুণ পোস্টমাস্টার স্থান পরিবর্তিত হওয়ায় এখানে আসিয়াছেন। পোস্ট অফিস নিকটে নীলকুঠি আছে। পোস্টমাস্টার ধীরগতির এবং জীবনের সাথে খাপ খাইয়ে নিতে কষ্ট পান। তিনি বিচ্ছিন্ন অনুভব করেন এবং পোস্ট অফিসে তার দিনগুলি কাটান, কবিতা লেখেন এবং শহরের তার পরিবার বন্ধুদের কথা স্মরণ করে। পোস্টমাস্টারের সাথে একজন ব্যক্তির সাথে মিথস্ক্রিয়া হয়, সে হলো রতন। রতন এই গ্রামের বাসিন্দা, যে খাবারের বিনিময়ে পোস্টমাস্টারের কাজগুলি করে দেয়। রতন পোস্টমাস্টারের প্রতি আবেগগতভাবে জড়িয়ে পড়ে, তাকে পিতৃস্বরূপ দেখায়। সে যখন অসুস্থ হয় তখন সে তার যত্ন নেয় এবং সময়ের সাথে সাথে তারা একটি সম্পর্ক তৈরি করে। পোস্টমাস্টার রতনকে পড়তে ও লিখতে শেখায় এবং সে তার সাহায্যে অতি অল্প দিনেই যুক্ত অক্ষর উত্তীর্ণ হইলেন। তাদের মধ্যে এই ঘনিষ্ঠতা বুঝতে পেরে স্থান বদলির সিদ্ধান্ত নিলেন এবং তার অস্বাস্থ্যের উল্লেখ করিয়া কলকাতায় কর্তৃপক্ষদের বদলির দরখাস্ত করলেন। রতনের হৃদয়ভঙ্গ হয় এবং তাকে তার সাথে নিয়ে যেতে অনুরোধ করে, কিন্তু পোস্টমাস্টার তার অনুরোধ উপেক্ষা করে, এটি অবাস্তব বলে বিশ্বাস করে। যখন পোস্টমাস্টার গ্রাম ছেড়ে যায়, তখন তিনি এক ধরনের অপরাধবোধ অনুভব করেন, কিন্তু দ্রুত তার সিদ্ধান্তকে যৌক্তিক করে তোলেন। নিজেকে বলে বোঝান যে জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরিয়া ফল কী, পৃথিবীতে কে কাহার। এদিকে রতন ভেঙে পড়ে পোস্টমাস্টার নিয়ে পোস্টমাস্টার ফিরে আসার আশায় দিন গুনে। গল্পটি একটি মর্মস্পর্শী পরিস্থিতিতে শেষ হয়, যা মানব সম্পর্কের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং অপূর্ণ প্রত্যাশার ব্যথাকে তুলে ধরে। সহজ কিন্তু শক্তিশালী বর্ণনার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর নিঃসঙ্গতার আবেগগত জটিলতা এবং সংযোগের জন্য মানব আকাঙ্ক্ষা ধরেন। এক্ষেত্রে রবীন্দ্রনাথের পোস্টমাস্টার ছোট গল্পটি এক কথায় সার্থ।